আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কাছে অনেকে আসে যে এই বিশেষ করে অনেক ছেলে আসে, ভাই আমার আমি আমার বউর সাথে ভালো নাই, আমি যে কোনোভাবে আমি তাকে রাখবো না, আমি তাকে ছেড়ে দিব, কিন্তু তাকে ছেড়ে দিলে তো আমার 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 কাছে এত টাকা নাই, আমি কিভাবে দিব তার কাবিনে কাবিনের টাকা। এই জন্য আমি চাই ও মেয়ে আমাকে ছাড়ুক, হ্যাঁ আমি আমি ওকে ছাড়বো না, ওকে জড়িয়ে রাখবো, কিন্তু কষ্ট দিব, কিন্তু ও ছাড়ুক। কেন? যদি বলি, যখন আমরা বলছি কেন আপনি ছাড়বেন না কেন, বলে ও ছাড়লে আমি ওকে কাবিনের টাকা দিতে দিতে বাধ্য, কিন্তু আমি ছাড়লে, কিন্তু ও ছাড়লে তো আমি তাকে আমি কাবিনের টাকা দেওয়া লাগবে না। এটা আমাদের সমাজে একটা প্রচলন প্রচলন হয়ে গেছে এখন। যদিও এখন অনেকে একটু আপডেট বা জানে, কিন্তু সমাজে একটা প্রচলন চলে গেছে, প্রথা চলে গেছে, প্রথার মতো হয়ে গেছে যে না, মেয়ে পক্ষ ছাড়লে কাবিনের টাকা দেওয়া লাগে না। আসলে কাবিনের টাকা, আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, কাবিনের টাকাটা হলো কেমন। কাবিনের টাকাটা হলো এমন, মনে করেন একটা মানুষের সাথে আপনি ব্যবসা শুরু করলেন, হ্যাঁ ব্যবসা শুরু করলেন। এখন একটা ব্যবসা ব্যবসা শুরু করার পর সুন্দর ব্যবসা চলতেছে, ভালো চলতেছে, হঠাৎ দুজনের ব্যবসায় কি হয়েছে, মনোমালিন্য। এখন দুজন ব্যবসা আর একসাথে করবেন না। এখন এখন ব্যবসা যেহেতু একসাথে করবেন না, তাহলে তো আপনাদের মধ্যে একটা হিসাব নিকাশের ব্যাপার আছে। হ্যাঁ, তো হিসাব নিকাশ যদি আপনার এক পক্ষ চলে যায়, তাহলে কি আপনি যে আরেক পক্ষের কাছে মনে করেন দশ লাখ টাকা পায় বা পাঁচ লাখ টাকা পায়, দুই লাখ টাকা পায়, এ টাকাটা কি আপনার মাফ? কখনো মাফ না। আপনাদের সম্পর্ক ছিন্ন, কিন্তু আপনার পাওনা টাকাটা তো আপনার ছিন্ন হবে না। ঠিক কাবিনের টাকাটাও এটা এরকম। কাবিন টাকাটা একটা স্ত্রী যে যখনই চায় তখন দিতে বাধ্য, এটা না চেয়ে না চাইলেও দিতে বাধ্য। তো এটা ছেলে ছাড়ুক, মেয়ে ছাড়ুক, যে ছাড়ুক, আপনার কাবিন টাকাটা দিতে হবে। হুম, আর ছাড়ার পর কাবিন টাকাটা কিভাবে দিতে হবে, কিভাবে না দিতে হবে, কিভাবে কমাতে হবে, কেমনে কি করতে হবে, সেটা আপনি একজন আইনজীবীর কাছে, ভালো আইনজীবীর কাছে গিয়ে পরামর্শ করে বাকিটা জানবেন। নিজে নিজে সব কিছু সবসময় করতে যাবেন না। অনেক সময় আমরা নিজে নিজে অনেক কিছু করতে যেয়ে মনে করেন দুই টাকা বাঁচাতে গিয়ে আমরা দশ টাকার একটা ক্ষতির সম্মুখীন হই। ক্ষতির সম্মুখীন হওয়ার পর আপনি একটা আইনজীবীর কাছে আসেন না, এরকম করবেন না। হ্যাঁ, সমস্যার সমাধানের আগেই একজনের পরামর্শ নেন, একজনের পরামর্শ নেন, উভয় পক্ষে ভালোভাবে এটা সলিউশন করতে পারবেন। একা একা সব কিছু সবসময় করতে যাবেন না। বিবাহ একটা চুক্তি, এটা অ্যাজ লাইক একটা দেওয়ানি চুক্তির মতো বিবাহ। আশা করি আপনারা সংক্ষেপে কথাটা বুঝতে পারছেন। আর বিস্তারিত বুঝতে গেলে একজন আইনজীবীর পরামর্শ নেবেন, ওনার সম্মুখীন হয়ে ওনার ওনার সাথে কথা বলবেন। বড় বিপদ থেকে বাঁচার জন্য আইনজীবীর পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।